আছো আজকে? আজকের লাইভে সবাইকে স্বাগতম। কে কোথায় আছো আজ সবাই আসো, আজ সবার সাথে মিলে মজা করব। আজ সবাই মিলে লাইভে আড্ডা দেব, সবাই আসো। ভয়েস কীরকম যাচ্ছে, আওয়াজ যাচ্ছে না কীরকম, একটু কমেন্ট করবেন। দেখা যাচ্ছে না কীরকম দেখা গেছে, এরকম একটু কমেন্ট করবেন। আজ অনেকদিন পরে আসলাম লাইভে, সবার সাথে কথা বলবো। সবাই আসো তাড়াতাড়ি, সবাই মিলে আজ মজা করব। কে কোথায় আছো সবাই এসে পড়ো। আর সবাই মিলে লাইভে কথা বলবো সবাই মিলে। একজন এসেছে বা একটু কমেন্ট করবেন, দেখা যাচ্ছে নি, বরাবর কথা বলা শোনা যাচ্ছে নি, একটা কমেন্ট দিবেন। আওয়াজ যাচ্ছে নি, একটা কমেন্ট দিয়ে যাবে। আর সবাই মিলে আজ মজা করব লাইভের মাধ্যমে। সবাই এগিয়ে পড়ো, কীরকম যাচ্ছে একটু বলবেন। সবাই এসো, আজ সবার সাথে কথা বলবো। আর সবাই লাইভটা লাইক করে যাবেন, লাইক করবেন একটু প্লিজ, একটু সাপোর্ট করবেন। ঠিক আছে, ঠিক আছে। কথা আছে। সবাই যুক্ত হয়ে যাও লাইভে। এই যে পরে ফোন করা হচ্ছে, ঠিক আছে? আমি এখন কথা বলতে পারবো না, আমি এখন লাইভে আসছি, সবার সাথে কথা বলবো। তুমি এখন ফোন দিয়ে আমাকে ডিস্টার্ব করবে না, ওকে? আমি এখন একটু লাইভে আছি। আজ मुन्ना भाई, किसने भाई, किसने फोन किया है?
কে কোথায় আছো, চলে আসো সবাই তাড়াতাড়ি। এই যে অনেকদিন পরে আসলাম, সবার সাথে কথা বলবো। তো গাইস, কে কোথায় আছো তোমরা সবাই তাড়াতাড়ি এগিয়ে পড়ো। কিরকম যাচ্ছে সবার দিনকাল একটু বলবেন লাইভে এসে। কে কোথায় আছো সবাই এটাও কমেন্ট করে বলবে। তাড়াতাড়ি এসে পড়ো সবাই। নো, নেভার, আমি এখন পারছি না গো। তো গাইস, কেমন ঠান্ডা লাগে একটু জানাবে। আজকাল তো অনেক ঠান্ডা পড়েছে, তাই বলে জ্যাকেট কিনে নিলাম। ঠান্ডা কিরকম পড়ছে একটু জানাইবা সবাই। আর <clears throat> কিলা লাগে কইবায়। ফ্যানটা উপরে কিন্তু বাড়ছা, স্টার্ট করিতাম নি চিন্তা করিয়া। সেরা একটা লাইক দিবায়। সো গাইস, এবার লাইক দিয়ে দিবায়। লাইভটা দেখার জন্য তোমার thank you. একটা কমেন্ট দিলেই একটা কমেন্ট দিও চাই। আর কোনখান থাকি দেখরায় কইবায় একটু কমেন্ট করিয়া। সবাই ভালো আছো নি এটাও জানাইবা সবাই আইয়া। সবাই কিরকম দিন যার কইবায়, কমেন্ট দিবায় সবাই। আও তাড়াতাড়ি এসে পড়ো, আজকে সবার সাথে কথা হবে। আওয়াজ যারনি বরাবর কইবায়, জানাইও। ভয়েস ক্লিয়ার আরনি, ফেস দেখা যারনি, নেটে সমস্যা করেনি, এতটুকু কইবায়। জানাইও গাইস, কিলা লাগের।
বিশেষ করিয়া সবার প্রতি ভালোবাসা, আমার প্রতিও একটু ভালোবাসা রাখবেন সবাই, আর সবাই একটু সাপোর্ট করবেন, লাইক দিয়ে যাইবা এটা। সবাই একটু সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি সবাইকে সাপোর্ট করব। কে কোথায় থেকে দেখছো ভাই, একটু কমেন্ট করে দিবে। কিরকম লাগে কইবায়, দেখা যারনি জানাইবায়। লাইভটা একটু লাইক দিবা যাইবা। কিতা খবর সবর, সারাই ভালা আছইন নি সবাই, জানাইবায়। লাইভও একটু সবাই আইয়া একটু গপসপ হলে ভালা লাগে। কেউ জয়েনিং অইরা না দেখি, আর সবাই যাও, সবাই আজকে সবাই নিয়ে একটু কথা হবে, সবাই নিয়ে। ঠান্ডার মৌসুম তো বেশি ভালা লাগে না, ঘর থেকে বার হইতে, ঘরো থাকতে ভালা লাগে। অনেক ঠান্ডা পড়ছে। বা একটু আপনি কোন জায়গা থেকে দেখরা একটু কমেন্ট করবায় প্লিজ। একটা কমেন্ট দিলে বেশি মনে হয় খুশি হইলাম, মানে একটা কমেন্ট দিয়ে চাই। লাইভটারে একটু লাইক দিয়ে যাইবায়। আসলে মনের দুঃখ কিতা কইতাম, ভালা লাগে না কিছু। লাইভও আইতেও বেশি ভালা লাগে না, কেউ আইন না, ভিডিও বা ভিউজ বাড়ে না, কেউ আইয়া লাইকও একটা দেইন না। সারা লাইক দিবায়, সারা সাপোর্ট করবায়, সাপোর্ট করলে ভালা লাগে, আমিও সারারে সাপোর্ট করমু, মন থাকি তো সাপোর্ট করি সারারে। আর সারাই আমারে তো আর সাপোর্ট কররায় না, যতটুকু কররায় শুক্রিয়া সবাইরে। এরপরেও আর একটু সাপোর্ট করবায় সবাই। জয়েনিং থাকবায়, আইয়াও দেখি যাইন গিয়া। তো গাইস, তো আজ ভালা লাগের না, কেউ নাই, কেউ আইরায় না। কইলাম আই যাও, সারার লগে কথা হইব, কেউ দেখি জয়েনিং অইরায় না। তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, সারারে নিয়ে আজকে কথা আছে। লাইভের মাধ্যমে সারার লগে কথা করমু। কে কোন জায়গা থেকে দেখরা একটু কমেন্ট দিও সারা আইয়া। কমেন্ট সমেন্ট দেও না কেউ আইয়া।
আই যাও সারা। লাইভটা সারা লাইক করিয়া যাইবা, বিশেষ করি লাইক দিবা সারায়। সারার প্রতি ভালোবাসা রইল, আমার প্রতিও সবাই ভালোবাসা রাখবেন। সো গাইস, আজকে তো আর কেউ আইরা না দেখিয়া, তাইলে আমার তো বেশি ভালা লাগে না, কেউ নাই। তো আমিও আজকে লাগি বিদায় নিলাম গি সারার কাছ থাকি। সারা ভালা থাকবা। ওকে। একজন আইছইন বা একটু জানাইয়া দিবা কোন জায়গা থাকি দেখরায়, একটা কমেন্ট দিবা, একটা লাইক দিয়া দিবা। লাইভটা দেখলে ভালা লাগে, সারা আইয়া সারা লগে গপসপ করলে বা মজা লাগে। কমেন্ট দিলে কমেন্ট পড়িলাম, সারার লগে গপসপ করলাম, মাতিলাম। যেহেতু কেউ নাই, আর একলা লাইভও থাকতেও ভালা লাগে না। সবাই আইলে সবার সাথে লইয়া, সবাই লগে লইয়া গপসপ করলাম। তো জয়েনিং অই যাও, অইয়া থাকলে এক দুইজন সারার লগে থুড়া থুড়ি মাতিয়া গেলাম। তো আর ভালা থাকবা সারা, যেহেতু কেউ নাই আর আমিও আজকের লাগি বিদায় নিলাম। সারা ভালা থাকউক্কা।